হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার আবারও কিন্তু madhyamik পরীক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে দু হাজার চব্বিশ সালে যে সমস্ত স্টুডেন্টরা madhyamik পরীক্ষা দেবে তোমাদের জন্য কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব। তোমরা দেখে নাও, শেষ মুহূর্তে আপডেট দিল পর্ষদ, দুশোটি পরীক্ষা কেন্দ্র বাতিল, নয়া সমস্যার মুখে পরীক্ষার্থী। এই নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আমরা দেখে নেব। শেষ মুহূর্তে পরীক্ষা কেন্দ্র বাতিল করল মধ্যশিক্ষা পর্ষদ। গতবারের তুলনায় পরীক্ষার্থী বাড়লেও পরীক্ষা কেন্দ্রের সংখ্যা কমানো হলো বিশেষ কারণে। এই নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, কী কারণে পরীক্ষা কেন্দ্রের সংখ্যা কমানো হলো, এর ফলে পরীক্ষার্থীদের কী সমস্যা হতে পারে, আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। মাস ফুরোলেই madhyamik. আগামী দোসরা ফেব্রুয়ারি থেকে রাজ্য জুড়ে শুরু হচ্ছে madhyamik পরীক্ষা। দু হাজার চব্বিশ সালের জীবনের প্রথম বোর্ড পরীক্ষার জন্য প্রস্তুত হচ্ছেন ছাত্রছাত্রীরা। চলছে জোর কদমে পড়াশোনা। এর মধ্যে নতুন একটি আপডেট দিল মধ্যশিক্ষা পর্ষদ। এবারের মাধ্যমিকে মোট দুশোটি পরীক্ষা কেন্দ্র বাতিল করল পর্ষদ। কম পরীক্ষা কেন্দ্রেই আয়োজিত হবে চলতি বছরের madhyamik. পরিকাঠামোগত দিকগুলি ভালোভাবে খতিয়ে দেখছে পর্ষদ। যদিও নয়া এই আপডেট পাওয়ার পর চিন্তায় পড়েছে রাজ্যের madhyamik পরীক্ষার্থীরা। পর্ষদ সূত্রে খবর, চলতি বছরের মাধ্যমিকে বসতে চলেছেন প্রায় দশ লক্ষ পরীক্ষার্থী। আগের বছরের তুলনায় এবছর পরীক্ষার্থীর সংখ্যা বেড়েছে বলেই খবর। দু হাজার তেইশ সালে পরীক্ষার্থীর সংখ্যা ছিল সাত লক্ষের কাছাকাছি। চলতি বছর আরও তিন লক্ষ পরীক্ষার্থী বৃদ্ধি পেয়েছে বলে জানায় পর্ষদ। অন্যদিকে গত বছরের তুলনায় এবছর ভেন্যুর সংখ্যা কমেছে। গত বছর প্রধান ভেন্যু ও সাব ভেন্যু মিলিয়ে মোট পরীক্ষা কেন্দ্রের সংখ্যা ছিল দু হাজার আটশো সাতষট্টিটি। এবছর দুশোটি কেন্দ্র কমে সর্বমোট পরীক্ষা কেন্দ্রের সংখ্যা হয়েছে দু হাজার ছশো পঁচাত্তরটি। সূত্রের খবর, এবছর দুশো চল্লিশটি প্রধান ভেন্যু কমিয়ে আটচল্লিশটি সাব ভেন্যুর সংখ্যা বাড়ানো হয়েছে। অতএব চলতি বছরের পরিসংখ্যান বলছে পরীক্ষার্থীদের সংখ্যা বেড়েছে ও ভেন্যুর সংখ্যা কমেছে। তাই পরীক্ষা পরিচালনা কিভাবে হবে তা নিয়ে বিশেষভাবে ভাবছেন পর্ষদ অধিকর্তারা। কিন্তু ঠিক কোন কারণে বাতিল করা হলো ভেন্যুগুলি? পরীক্ষা সংগঠকরা জানিয়েছেন, বাতিল হওয়া ভেন্যুগুলিতে ছিল উপযুক্ত পরিকাঠামোর অভাব। অধিকাংশ স্কুলেই নেই সিসিটিভির জন্য পরিকাঠামো। বেশ কিছু স্কুলে পাঁচিল বা বাউন্ডারি দেয়াল নেই। অনেক স্কুলেই প্রশ্নপত্র নিয়ে প্রবেশ করার জন্য প্রশস্ত পথ নেই। এছাড়া ভালনারেবল স্কুলগুলিকে এবছরের madhyamik পরীক্ষা কেন্দ্র হিসেবে বিবেচনা করা হয়নি। তিনটি আবশ্যিক শর্ত যে সমস্ত স্কুলগুলি পূরণ করতে ব্যর্থ ছিল তাদের madhyamik পরীক্ষা কেন্দ্রের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। পর্ষদের তরফে জানানো হয়েছে, এবছর কোনো স্কুলকেই একক কেন্দ্র হিসেবে রাখা হয়নি।
কোনো না কোনো প্রধান কেন্দ্রের অধীনে রাখা হয়েছে স্কুলগুলিকে, যদিও প্রত্যন্ত অঞ্চলের ক্ষেত্রে কিছু ছাড় রয়েছে। অতএব বোঝাই যাচ্ছে নিরাপত্তা সুনিশ্চিতকরণে ও আঁটোসাঁটো নজরদারি বজায় রাখতে পরীক্ষা কেন্দ্র সম্পর্কিত সিদ্ধান্তগুলি নিয়েছে পর্ষদ। মাধ্যমিক পরীক্ষা পরিচালনায় যাতে কোনো রকম ফাঁক ফোকর না থাকে সে বিষয়ে প্রথম থেকেই সতর্ক হচ্ছেন পর্ষদ অধিকর্তারা। এই ছিল মাধ্যমিক পরীক্ষার কেন্দ্র নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। এবছর কিন্তু দুশোটির বেশি কিন্তু পরীক্ষা কেন্দ্র বাতিল করলো মধ্যশিক্ষা পর্ষদ। এর ফলে পরীক্ষার্থীদের কি সমস্যা হতে পারে তোমাদের সামনে কিন্তু তুলে ধরলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য pratap academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদের মাঝে এরকমই একটি গুরুত্বপূর্ণ আপডেট বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।